সাধারণ সহায়ক কর্মচারী সমিতির নেতৃবৃন্দ পরিবহন বিচার সমিতি মানববন্ধন চর্চন আসার জন্য আপনাকে পর্যাপ্ত আহ্বান জানাচ্ছি

সিআর আপনারা নিজের কোটাতে সিআর এ বসে থেকে আমাদের ছাত্র ছাত্রী ভাইবন্দের মুখামুখী দাঁড় করাবেন না তারা আমাদের ভাইবন তারা আমাদের সন্তান আমার দুটি সন্তান এখানে পাস করে মারিয়ে গেছে আমার বড় দরকার নাই আমাদের ইতিহাস এখানে থাকতে হবে এই ইতিহাস এখানে থাকবে গত 2 তারিখে যে আন্দোলন হয়েছে বাংলাদেশে এটা আসলে একটা আন্দোলন হয়নি এটা আমরা হয়েছে যে আমাদের যে সুবিধা বঞ্চিত ছিল এই সুবিধা বঞ্চিত কলকাতারmathbb বিরুদ্ধে কিছু লোক আয়ের সুবিধা বিরোধী ছাত্র এবং গায়রা আমাদের আমাদেরmathbb বিরুদ্ধে তারা এখানে একটি নাটক মঞ্চস্থ করেছিল সম্মানিত উপস্থিত আমরা জানি যে বৈষম্য বৃদ্ধি আন্দোলন শুরু হয়েছিল বাতিল নয় কারণ যদি কোটা বাতিল হতো আজকে প্রতি শক্তি তারাই আজকে দেশ পরিচালনা করছে তারা গেজেট করেই তারা সম্পূর্ণ বাংলাদেশ থেকে তুলে দিতে পারত কিন্তু সেটা করেনি